দিনটি ছিল বারোই জুলাই। আইবুড়ো ভাত দিয়ে আমি দিদির বিয়ের পর্বর এই প্রথম ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। কি ভাবছেন দুজনের আইবুড়ো ভাত, এ আবার কেমন আইবুড়ো ভাত? হ্যাঁ, দিদি চাকরির সূত্রে কলকাতায় থাকে, তাই খাওয়ানোর সুযোগ হয়নি। আমি চলে এসেছি মাসির বাড়ি গোবরডাঙ্গা পাঁচপোতা। দিদি এবং জামাইবাবু এখন একসঙ্গেই আইবুড়ো ভাত হবে। চলুন ভিডিওটা দেখতে থাকুন। দিদি অলরেডি কান্না শুরু করে দিয়েছে, কারণ বাবা মেয়েদের কাছে যে কি সেটা একমাত্র মেয়েরাই বোঝে। আর প্রথমে আমার মেসো আশীর্বাদ করে নিলেন, তারপরে আমার মাসি আশীর্বাদ করছেন। প্রথমেই বরণডালা সাজিয়ে নেওয়া হচ্ছে বিয়ের আগের দিন। বরণডালা সাজাতে অনেক জিনিস লাগে, তো আমি পাশেই ছিলাম, দেখছিলাম। তারপরেই চলে এলাম সকালবেলায় লুক নিয়ে। এইটা আমি পরেছিলাম সালোয়ারটা। তো সকালবেলা দধিমঙ্গলের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ আমি উঠতেই পারিনি। এই যে দিদির হচ্ছে এটা দধিমঙ্গলের লুক সকালবেলায়। দিদি অলরেডি শাঁখা পলা পরে নিয়েছে, আর দিদিকে আমি একটা পলা আংটি গিফট করেছি, সেটাই দিচ্ছিলাম। এখন দিদির হবে বৃদ্ধি অনুষ্ঠান। তো মেশো বসে গেছে, ব্রাহ্মণ মশাই অনেকক্ষণ আগেই চলে এসছে। তবে টোপরটা পরাতে হবে। টোপরটা সুতোটা এতই ছোটো যে ওইভাবে পরানো যাচ্ছে না, লাস্টে ক্লিপ দিয়ে পরাতে হলো। আমার গলার ভয়েসটা একটু মোটা লাগছে, কারণ আমার ঠান্ডা লেগেছে, তাই একটু ম্যানেজ করে নেবেন। আমরা অনেকেই বিয়ের আগের দিনেই এসে হাজির হয়েছি, কারণ এই দিদির বিয়ে নিয়ে আমাদের ভীষণ মনে আনন্দ, কারণ আমরা খুব খুব আনন্দ করব। পরে ভিডিওগুলো আসছে, আপনারা দেখতে থাকবেন, আমার পাশে থাকবেন আশা করছি। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আর দিচ্ছি না, ছোট করছি না। তো মেশোর এখানে অনেক কাজ থাকে, মাসিরও থাকে। কিছুটা ক্লিপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সব কিছু শেয়ার করতে পারি না, কারণ বিয়ের বাড়ি মানেই অনেক কাজ থাকে, ব্যস্ততা থাকে, সেই জন্য। আর দিদি কিন্তু ভীষণ হাসি খুশি। তারপরে চলে এসেছে দিদির ফটোশ্যুট সেশনে। দিদির গায়ে হলুদ একটু পরেই শুরু হবে, একটু বেলাও হয়ে যাচ্ছে, এদিকে যখন তখন ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। আর এই যে দেখুন অপরূপ সৌন্দর্য দিদির বাড়ির সামনে বাওর, এটা হচ্ছে ইছামতি নদীর সঙ্গে সংযুক্ত। তারপরে এখানে আমরা সবাই চলে এসেছি, হলুদ পরি সব চলে এসেছে। দিদি হলুদ শাড়ি কিনেছিল সবার জন্য, অনেকের জন্যই কিনেছে, অনেকে পরেছে অনেকে পরেনি। এই যে শাড়িগুলো ছিল। আর এটা হচ্ছে আমার বড়দার ছেলে, একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলে সেজেছে। ইনি হলেন আমাদের অ্যাংলো জামাইবাবু, দিদির পিসির জামাই। আর পাশেই দিদি রয়েছে, মানে পিসি, আমার যেই দিদির বিয়ে হয়েছে সেই দিদির পিসির মেয়ে। আমরা একটু অ্যাংলো জামাইবাবুর সঙ্গে ফটো তুলে নিলাম। তারপর দিদির তো ফটোশ্যুট হচ্ছেই, আমিও কিছু ক্লিপ নিয়ে নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তারপরে এই গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু হবে। এই ভিডিওটা আপাতত আমি এই অবধি রাখছি। আর মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি নামছে, তো ফটোশ্যুট অলরেডি বন্ধ হয়ে গেছে। আমরা এখন বাড়ির দিকে এগোচ্ছি, তারপরেই প্রথমে দেখেছিলাম একটা গাউন পরেছি, তারপর এখন আবার শাড়িটা পরে নিয়েছি। আর দিদির গায়ে হলুদের লুক এই যে দিদি অলরেডি সেজে গুজে নিয়েছে। এখন হচ্ছে আশীর্বাদ পর্ব। দিয়ে এটা হচ্ছে দিদির শ্বশুর মশাই, সবাই একে একে আশীর্বাদ করে নেবেন। ওয়েদার এত খারাপ ছিল যখন তখন বৃষ্টি হচ্ছে, আর বিয়েতে বৃষ্টি হলে কিন্তু একটা টেনশন থাকে, কারণ জল কাদার ব্যাপার আছে। আশীর্বাদ পর্ব শেষ হলে তারপরে আমরা যাব জল সইতে। ভিডিও কিন্তু কিন্তু অবশ্যই দেখবেন। নেক্সট আবার আসছে জল সইতে যাওয়ার ভিডিও। দিদিকে কি অপূর্ব লাগছে তাই না? মেয়েদের বিয়ের দিনকে কিন্তু অপূর্ব লাগে, আর যখন সিঁদুর দান হয় তারপরে মেয়েদের একদম লুকটাই চেঞ্জ হয়ে যায়। আপনাদের জানিয়ে রাখি, দিদি এবং জামাইবাবুর চোদ্দো বছরের ভালোবাসা আজ পূর্ণ হচ্ছে। যদিও রেজিস্ট্রিটা এক বছর আগে হয়ে গেছে, সামাজিক অনুষ্ঠানটা আজ হচ্ছে। তাই জন্য দেখছেন তো দিদি আজ কত খুশি। হ্যাঁ, আমরাও কিন্তু ভীষণ খুশি। আর ওই জানলা দিয়ে আমার দিদা বসে বসে দেখছে, উকি দিচ্ছে। আপনাদের সঙ্গে পরে সব কিছু শেয়ার করব, সঙ্গে থাকবেন আমার। এই যে আমরা জলসইতে যাচ্ছি, ভিডিওগুলো কিন্তু দেখতে থাকবেন। ভালো থাকবেন।